এই এত বড় তালটার ওজন কত জানো তো? 6 কিলো। এই 6 কিলো ওজনের তালটা দিয়ে আজকে বানাবো তালের পিঠে আর তালের বড়া। যেহেতু আমার শ্বশুর বাড়িতেই তাল গাছ রয়েছে, তার জন্য বেশ কয়েক বছর ধরে আমাদের তাল কিনতে হয় না, ওদের বাড়ি থেকেই তাল দিয়ে যায়। আর এই বছর দেখো এত বড় একটা তাল দিয়ে গেছে। তালটা দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেলাম, কারণ এর আগে আমি কখনো এত বড় তাল দেখিনি। চলো বেশি কথা না বলে তালটাকে ভালো করে ছাড়িয়ে তালের পাল্পগুলো আলাদা করে নিই। তালের রেসিপি বানাতে গিয়ে যা আমি বুঝলাম, তালের রেসিপি বানাতে যতটাই সোজা, কিন্তু তাল থেকে তালের পাল্পগুলো আলাদা করা ততটাই কঠিন, কারণ হাত পুরো ব্যথা হয়ে যায়। তার উপরে এত বড় তাল আর তালের আটিগুলো, হাত তো ব্যথা হবেই বলো, তাও কষ্টে বষ্টে তাল থেকে তালের কিন্তু রসগুলো আলাদা করে নিয়েছি। তোমাদের কাদের কাদের তালের বড়া, তালের পিঠে খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই প্রথমবার বানাচ্ছি, আর আমার মা আমাকে বলে বলে দিয়েছে কিভাবে বানাতে হবে। তোমরা কারা কারা আমার মতো রান্না করতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো এবার দেখে নিই তালের বড়া আর তালের পিঠে করতে কি কি লাগবে। লাগবে হচ্ছে নারকেল কুচি, আর লাগবে চিনি। এখানে চিনিটাকে জলে ভিজিয়ে রাখা হয়েছে, সুজি, ময়দা আর তালের পাল্প। প্রথমে তালের বড়ার যে ব্যাটার সেটা বানাবো। দিয়ে দিলাম ময়দা, সুজি, নারকেল কুচি, মিষ্টির জন্য চিনি, গুঁড়ো দুধ, আর দিতে হবে তালের পাল্প। এখানে আমি পরিমাণগুলো বলছি না, কারণ তোমরা যারা করবে তারা নিজেরা পরিমাণ বুঝে দেবে। এরপর কি সব কটাকে ভালো করে মেশাতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হলেও চলবে না, আবার একদম ঘন হলেও চলবে না। দেখো আমি লবণ দিতে ভুলে গেছিলাম, আর আমার ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছিল বলে আমি আবার একটু ময়দা মিশিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারবে কিরকমভাবে ব্যাটারটা তোমাদের বানাতে হবে। খুব বেশি পাতলা না, খুব বেশি ঘন না, মিডিয়াম একটা জায়গায় রাখতে হবে। এবার চলো এই ব্যাটারটাকে আধ ঘন্টার জন্য সাইডে রেখে দিই। এবার একটা পিঠে বানানোর ব্যাটার বানাবো। সুজিটাকে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর এর মধ্যে ময়দা, নারকেল কুচি, চিনি, তালের পাল্প, লবণ আর গুঁড়ো দুধ সেম সমস্ত কিছু মেশাতে হবে। সমস্ত কিছু সেম হলেও এটা কিন্তু তালের বড়া হবে না, হবে তালের মালপোয়া। আর তোমরা যদি জল ব্যবহার করতে না চাও তাহলে লিকুইড দুধ ব্যবহার করতে পারো, কিন্তু আমাদের কাছে ছিল না বলে আমি এখানে জল ব্যবহার করেছি। এই তালের মালপোয়া বানানোর ব্যাটারটাকে খুব একটা ঘন করা যাবে না, আবার খুব পাতলা করা যাবে না। খুব ঘন করলে সেটা বড়ার মতো হয়ে যাবে, আর খুব পাতলা করলে সেটা তোমরা ভাজতেই পারবে না, ছড়িয়ে যাবে। যারা প্রথম করবে তারা অবশ্যই কিন্তু বাড়ির বড় কারোর হেল্প নেবে। আমি যেমন আমার মায়ের হেল্প নিয়ে করেছি। এবার চলো আমাদের তালের বড়ার ব্যাটারও রেডি আর তালের মালপোয়ার ব্যাটারও রেডি, শুধু বানানোটা বাকি রয়েছে, তাই এখন বানিয়ে ফেলি। প্রথমেই কড়াইতে বেশি করে তেল দিতে হবে, আর এখানে আমি তালের বড়াগুলো কিন্তু অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। প্রথমে একদম হাই হিট রাখবে, তারপরে হিটটাকে একদম মিডিয়াম করে দেবে আর আস্তে আস্তে ভেজে নেবে।
দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে না? অনেকে না তালের বড়ার মধ্যে কলাও ব্যবহার করে, কিন্তু আমার মাকে কখনোই আমি কলা ব্যবহার করতে দেখিনি, তাই আমি দিলাম না। তাল দিয়ে আর যদি অন্য কোনো রেসিপি থাকে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, সেগুলোও তৈরি করার আমি চেষ্টা করব। চলো তালের বড়া এদিকে ভেজে নেওয়ার পর ভেজে নেব মালপোয়াগুলো। আর মালপোয়া ভাজতে ভাজতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। সিমরান সর্দার বলেছে, দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে দেখতে, দিদি আমার নামটা নিও। Thank you so much Simran. Priya Sarkar বলেছে, তোমার ভিডিওগুলো দারুণ লাগে, love from Durgapur. Thank you so much Priya. Riya Ghosh বলেছে, দিদি তোমার সব ভিডিও দেখি, অনেক ভালোবাসা রইল। Thank you so much Riya. Rina lifestyle বলেছে, দিদি একবার সাবুর পায়েস বানিয়ে দেখো, খেতে দারুণ লাগে, কিভাবে বানাতে হয় আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব বানানোর। দেখো কমেন্ট পড়তে পড়তে মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বড়া তো আগেই হয়ে গেছে। তালের বড়াগুলো কত সফট হয়েছে দেখো, কত নরম হয়েছে। যখন আমি ব্যাটারটা বানিয়েছিলাম, ব্যাটারটা একটুখানি মুখে দিয়ে কিন্তু আমি দেখেছি মিষ্টিটা ঠিক আছে কিনা, তোমরাও কিন্তু চেক করে নেবে। এইদিকে তালের মালপোয়াও রেডি। দেখেছো মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও আর সবাইকে খাইও। আর তালের যদি অন্য কোনো রেসিপি তোমাদের জানা থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার আমিও খাই আর বাড়ির সবাইকে দিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা রেসিপিতে। টাটা।